এই প্রশ্নগুলো যদিও আমি এড়ায় চলি, তারপরেও মাঝে মাঝে প্রশ্ন আসছে, একবারে দেই, আপনারা পরে আবার প্রশ্ন এই বিষয়ে আর না করেন, ঠিক আছে? তো আপনারা হলো দেখেন, আমরা আমি নূর কাছ থেকে সরে আসছি। প্রথম অভিযোগ ছিল ইসরায়েলের সম্পৃক্ততা। আমার যারা গুরু আছে, সেটা হাটহাজারী মাদ্রাসার হুজুর আছে, দেওবন্দের হুজুর আছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক আছে, তাদেরকে আমরা গুরু মানি। তারা আমাকে পরামর্শ দিয়েছে দীর্ঘমেয়াদে এই ইসরায়েলের ব্লেডটা নিয়ে তুমি চলো না। তাহলে যেহেতু আমি চলবো না, সেহেতু আমি দুই বছর কেন সিদ্ধান্ত নেব? আমি তখনই সিদ্ধান্ত নিয়েছি আমি এটা করবো না, এটা আমার মূল। এই সিদ্ধান্ত থেকে নড়ার কোনো সম্ভাবনা নাই। এটাকে কেউ মিথ্যা প্রমাণিত কখনোই করতে পারবে না। গায়ের জোরে সব কিছু হয় না, কিছু কিছু অপরাধের ক্ষমা চাইতে হয়, ভুল স্বীকার করতে হয়। আমরা সেটাই বলছি যে সে ভুল স্বীকার করুক, আর ভুল স্বীকার করলেও তার সাথে আমি পার্সোনালি ইন্টারেস্টেড না। আমার কাছে তাকে সৎ মানুষ মনে হয় না, দেশের নাগরিকরা তাকে সৎ মনে করে না, বড় একটা অংশ নাগরিক সৎ মনে করে না।
একজনে নেই
আগে তাকে ভালোবাসতো, আমরাও ভালোবাসতাম, এই জায়গাতে একসাথে হওয়ার কারণ সুযোগ নাই।
পার্সোনাল ও।
আর নিবন্ধন কেন্দ্রে প্রশ্ন করছেন, নিবন্ধনে আইন আইন ডিপার্টমেন্ট থেকে এক ডিক্লারেশন দেওয়া হয়েছে যে গণ অধিকার পরিষদ ডক্টর রেজা কিবরিয়া অধীনে এবং গণ অধিকার পরিষদ জিওপি নুরুল হক নূরের অধীনে দুটি আলাদা সংগঠন এবং দুটিকেই নিবন্ধন দেওয়ার ক্ষেত্রে কোনো আইনগত বাধাবাধকতা নাই, এভাবে ডিক্লার করেছে। নুরুল হক নূর নিবন্ধন পেয়েছে, সে কাজ করুক, দেশের সেবা করুক, উপকার করুক, আমাদের কোনো সমস্যা নেই। তার সাথেই আমাকে কাজ করতে হবে, বিষয়টা এরকম না। আমি আমার জায়গা থেকে ছোটো ছোটো যেরকম ভাই দেশের উপকার করতে পারি উপকার করি। আমার আরও বেশি বড় কোনো খায়েশ নাই। আমি মধু বিক্রি করি, আম বিক্রি করি, আমি ব্যবসা কখনোই ছাড়বো না, আমার ছাড়ার ইচ্ছা নাই। এগুলো আমার অর্থনৈতিক শক্তি। এই সিজনে আম বিক্রি করে আমি প্রায় বাইশ লক্ষ টাকা আমি ইনকাম করছি, ঠিক আছে। আমার ইনকামের সোর্স আছে, আল্লাহ আমাকে দিচ্ছে, দোয়া করেন আমি এটা কন্টিনিউ করতে চাই এবং পাশাপাশি বিভিন্ন রাজনৈতিক কার্যক্রম, অ্যাক্টিভিজম এগুলো করতে চাই। এবং তার জন্য নূরের সঙ্গে থাকা আমার আমার জন্য প্রয়োজন না, নূরের প্রয়োজন আছে, তাই সে আমাকে ডাকে, তা আমার জন্য চিঠি লিখছে, অনেক কিছু করছে। আমি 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 ওই জায়গায় তার কাজ করতে চাই না, ঠিক আছে। এই গণ গণ আন্দোলনেই ধরেন ধরেন গণ আন্দোলনেই যদি আমি একসাথে থাকতাম তাহলে আমাকে এই আন্দোলনে ওই লাঠি হাতে যেতে দিত না।
তারপরে তো একটা প্রশ্ন থেকে যায়, আপনার নুরুল হক নূরের সাথে যারা ছিল তাদের আমরা দেখেছি মায়ের খেয়েছেন, আপনি লাঞ্ছিত বঞ্চিত হয়েছেন, এটা নিয়ে আপনার ভিতরে কি ক্ষোভ তৈরি হয়নি?
আমরা কখনোই নূরের সঙ্গে যারা আছে ওদেরকে আমাদের দলে দাওয়াত দিই না, আমরা দাওয়াতই দিই না।
সবদিকে লোক
যারা এই সিদ্ধান্ত নিছে যে একটা ফিনান্সিয়াল ক্রাইম করা লোক, ইসরায়েলি এজেন্টের সাথে মিটিং করা লোকের সাথে রাজনীতি করবে, আমি ওকে আমার সংগঠনে রাজনীতি করার জন্য প্রধান অন্যতম মানে কারণ হিসেবে নিষেধ করছি যে এই চিন্তা করা মানুষকে আমি আমার সাথে নেবই না। একটা মানুষকে আমি ফোন দিয়ে বলি নাই নূরের সঙ্গে যারা আছে যে নূর খারাপ, নূরের সাথে ছেড়ে আমার সাথে আসো। আমি এটা সিদ্ধান্ত নিছি যে আছে সে ভালো না, আমি তার সাথে রাজনীতি করবো না, তাকে আমার দলে নেবই না, আমি নেবই না। আমি তো আমাদের দলের নেতা কর্মীদেরকে বলছি, যারা পদ পদবি বঞ্চিত হয়ে নূরের সঙ্গে ছেড়ে আসেন তারা আমার কাছে চলে আবার নূরের কাছে যান। কিন্তু যারা এটা মনে করেন যে ইসরায়েলের সম্পৃক্ততা এটা ঠিক হয় নাই, ঠিক আছে, তার ফিনান্সিয়াল ক্রাইমগুলো ঠিক না, উনি মানে ওই ঈদ খরচের জন্য আন্দালিব রহমান পার্থ ভাইয়ের কাছ থেকে পাঁচ লাখ টাকা দশ লাখ টাকা চাই, তাহলে ওর কতটুকু ফিনান্সিয়াল ফ্রিক যে ঈদ খরচের জন্য পাঁচ লাখ টাকা লাগে, তাহলে মানে সে কতটুকু অর্থনৈতিক মানে কুমিরে পরিণত হয়েছে, জাস্ট আপনারা চিন্তা করেন।
ওকে।